পাবনার আটঘড়িয়া উপজেলার একতন্ত ইউনিয়নের পরানপুর গ্রামে যৌতুকে টাকা না দেওয়ার অভিযোগে এক নারী নির্যাতনের শিকার হয়েছেন এ ঘটনায় ভুক্তভোগী নারী আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন অভিযোগ সূত্রে জানা যায় আটঘরিয়ার পরানপুর গ্রামের মোহাম্মদ শাহ আলম কয়েক বছর আগে একই উপজেলার চকচকি চকচকিবাড়ি চণ্ডীপাশা গ্রামের মোহাম্মদ মোবারক হোসেনের মেয়ে মোসাম্মদ মনিরা খাতুনকে বিবাহ করেন দাম্পত্য জীবনের শুরুতে তাদের সংসার সুখে শান্তিতে চললেও সম্প্রতি স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ অবিশ্বাস তৈরি হয় এ নিয়ে প্রায়ই কলহ ও নির্যাতনের ঘটনা ঘটতে থাকে তাদের সংসারে একটি মেয়ে সন্তানও রয়েছে অভিযোগে আরও জানা যায় মনিরা খাতুনকে প্রায়ই শ্বশুরবাড়ির পক্ষ থেকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো এ নিয়ে স্থানীয় পর্যায়ে একাধিক সালিশ বৈঠকও হয়েছে মেয়ের পরিবারের দাবি তাদের মেয়ের স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনই নির্যাতনের জন্য দায়ী অন্যদিকে ছেলের পরিবারের পক্ষ থেকে মেয়ের দোষারোপ করা হয় সেই কথা বলি আমার মেয়েকে আমি নিয়ে আসি নিয়ে আসি আমার জায়গা জায়গায় বিচার পাই না এই জন্য আমি আইনি আশ্রয় লিছি আইনি আশ্রয় নেওয়ার পর এই তো আমি পাগলের মধ্যে ঘুরতেছি মেয়ের করছি টাকা পয়সা একে একে আমি ছয় লক্ষ টাকা দিছি মানে কাবিল না কি আমার কম হয়ে গেছে এই জন্য বেশি নেওয়ার পর আমার মেয়ে হচ্ছে কঠিন নির্যাতন আরো তিন লক্ষ টাকা চায় তিন লক্ষ টাকা না দেওয়ার কারণে আমার মেয়ের সম্পর্ক শৈলী স্পট চায় বাড়ি দৌড়িয়ে অনেক কিছু দেওয়ার পরও এই মেয়ে এক বাপের একই মেয়ে বলছেন অনেক টাকা পয়সা এই ব্যক্তি অনেক লোভ লালসা অনেক লোক লালসা আছে অনেক টাকা দেওয়ার পরও এই এবার অফিসার করে আরও টাকা চায় মনিরা খাতুন জানান তার স্বামী শাহ আলম ব্যবসার কথা বলে বাবার কাছ থেকে প্রায় ছয় লাখ টাকা নেন এরপরও তাকে আরও যৌতুক আনার জন্য চাপ দিতে থাকেন টাকা আনতে অস্বীকৃতি জানালে প্রায়ই তাকে মারধর করা হতো শুধু তাই নয় শাশুড়ি মোসাম্মাদ আনেজা খাতুন ও শ্বশুর ইউসুফ শেখ সহ পরিবারের অন্য সদস্যরাও তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন আমার বাবা ছয় লক্ষ টাকা দিয়ে আমার বিয়ে পরে তারপরে যে চার বছর পাঁচ বছর বিয়ে দেশে পাঁচ বছরের মধ্যে চার বছরই আমার সাথে সেই নির্যাতন করে এ আর চার ছয় টাকা চার তিন লক্ষ টাকার দাবি করে পরে আমি এতে মানে দিতে মানে অস্বীকার করাতে আমাকে সেই নির্যাতন করে তবুও আমি এতদিন সংসার করে গেছি আমার একটা মেয়ে আছে আমার মেয়ের মুখের দিকে তাকে আমি সংসার করে গেছি কিন্তু এই অবস্থায় চলাকালীন লাস্ট লাস্ট এক সাত দুই হাজার পঁচিশ তারিখে আমাকে বিকেল পাঁচটার সময় আমাকে নির্যাতন করছে বাসা লাঠি দিয়ে বাড়ি পরে আমার শাশুড়ি আমার শাশুড়ি আমার চোর মুঠি ধরে গালে থাপড়ায় আমার শাশুড়ি স্বামী আমার বাসা রাখি বাইরে আমার শ্বশুর আমার শ্বশুর আমাকে ধাক্কা মারি ফেলে দেয় এগুলি দেখার পরে আমার আমার ছোট্ট শিশু কান্নাকাটি করে পরে পরে আমি আমার মেয়েটাকে ধরতে দেয় আমার মেয়েটাকে ধরতে দেয় না তারপরে আমার মেয়েকে আমাকে সহ ঘরে মানে বাড়ি থেকে বের করে দেয় তারপরে আমি অসুস্থ অবস্থায় পড়ে থাকার কারণে আমি ফোন আমার ফোনটাও সে আমার স্বামী নিয়ে নেয় আমি ফোন দিতে পারি না কারোর ফোন দিই তারপরে আমার আব্বুরে আমি যেভাবেই ও খবর দিই পরে আমার আব্বু যাই দেখি আমি পড়ে আসি তারপর আমার আব্বু আমাকে যাই নি আসে একটা ছেলে একটা মেয়ে আমি মেয়েটা বি দিছি অনেক টাকা পয়সা দিছি আমি জামাই বলছি যে দেখো আমার সালে ছয় লক্ষ টাকা বারো লক্ষ টাকার বাড়ি হয়ে দিছি তোমার ছয় লক্ষ টাকা দিছি আমি আরো টাকা দেবো তোমার তুমি কি চাও তুমি যা চাই তাই দেবো আমি তারা আমার বলে যে আপনারা আমি এমআই কোনো গাড়িতেই যান বাই করেন

নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত আদালতে মামলা করতে বাধ্য হয় যৌতুকের দাবিতে ঘর সাজানো সহ অনেক কিছু তারা নিয়েছে এ বিষয়ে অভিযুক্ত পরিবারের সাথে যোগাযোগ করা হলে তারা জানান আদালতের রায় যেভাবে আসবে আমরা সেটাই মেনে নেব ভুক্তভোগী নারী সরকারের ও প্রশাসনের কাছে সুবিচার দাবি করেছেন পাবনা আটঘরিয়া থেকে স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক